নতুন করে পাঁচটি বেসরকারি ভূমি সেবা সহায়তা কেন্দ্র পরীক্ষামূলকভাবে চালু করা হয়েছে। এই সব সেবা কেন্দ্র থেকে নাগরিকরা নির্দিষ্ট একটি সার্ভিস চার্জের বিনিময়ে ভূমি সেবার আবেদনগুলো অনলাইনে দাখিল করতে পারবেন। এই নিউজে বিস্তারিত আরও বলা হয় যে ভূমি মন্ত্রণালয় জানিয়েছে, রাজধানীর তেজগাঁও সহ রাজধানীর মধ্যেই বেশ কয়েকটি জায়গায় এই পাঁচটি ভূমি সেবা সহায়তা কেন্দ্র স্থাপন করা হয়। প্রাথমিকভাবে এসব কেন্দ্র থেকে নাগরিকরা সরকার নির্ধারিত স্বল্প মূল্যের ফি দিয়ে ভূমি উন্নয়ন কর, মিউটেশন, খতিয়ান ও জমির নকশা প্রাপ্তির আবেদন করতে পারবেন। আসসালামু আলাইকুম। নামজারি করা, ভূমি উন্নয়ন কর পরিশোধ করা, জমির জাবেদা পর্চা, নকশা বা মৌজা ম্যাপ, অর্থাৎ ভূমি সেবাগুলো এখন আরও সহজ করে দিলেন। নতুন করে পাঁচটি বেসরকারি ভূমি সেবা সহায়তা কেন্দ্র পরীক্ষামূলকভাবে চালু করা হয়েছে। এই সব সেবা কেন্দ্র থেকে নাগরিকরা নির্দিষ্ট একটি সার্ভিস চার্জের বিনিময়ে ভূমি সেবার আবেদনগুলো অনলাইনে দাখিল করতে পারবেন। আপনারা জানেন যে এখন ভূমি উন্নয়ন কর পরিশোধ অনলাইনের মাধ্যমে করতে হয়। এই ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে গেলে সাধারণ নাগরিক যারা, তারা অনেকটা আসলে বিচলিত হন, অনেকটাই আসলে ঘাবড়ে যান, ঝামেলা মনে করেন। যে আপনারা জানেন যে ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে হলে ভূমি মালিকের ভোটার আইডি, ফোন নাম্বার, তারপরে যিনি মালিক উনি যদি মারা যায় থাকে তাহলে তার ওয়ারিশান সনদ, অর্থাৎ উত্তরাধিকার যারা ছেলে মেয়ে কয়জন রেখে গেছে তেনাদের যে কোনো একজনের ভোটার আইডি, ফোন নাম্বার দিয়ে অনলাইনে নিবন্ধন করে সেই ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে হয়। যেহেতু এটা অনলাইনের মাধ্যমে পরিশোধ করতে হয়, সেহেতু ভূমি মালিকের ভোটার আইডি, ফোন নাম্বার দিয়ে নিবন্ধন করা, অর্থাৎ একটি অনলাইনে প্রোফাইল করতে হয়। এই প্রোফাইলের মধ্যে জমির হোল্ডিং নাম্বার, দাগ নাম্বার, খতিয়ান নাম্বার ইত্যাদি অনেক কিছু কিন্তু অ্যাড করতে হয়, সংরক্ষণ করতে হয়। এটার কারণে এই যে বেসরকারি ভূমি সেবা কেন্দ্র, ভূমি সহায় সেবা সহায়তা কেন্দ্র যে চালু করা হচ্ছে সেটি অত্যন্ত ভালো কাজ। এর মাধ্যমে যেমন কোনো হয়রানি হবে না, একটা একটা কেন্দ্র পরীক্ষামূলকভাবে যে চালু করা হচ্ছে, একটা কেন্দ্র তৈরি করা হচ্ছে, এখানে একজন ভূমি মালিক তার ভূমির সকল কাগজপত্র নিয়ে সে যে কোনো ধরনের সেবা সে সেখান থেকে নিতে পারবে, এতে কোনো ধরনের কোনো সমস্যা হবে না। ভূমি অফিসে গেলে দেখা যায় যে অনেক ধরনের সমস্যা হয়, এই সার্ভার নাই, এই হয়েছে ওই হয়েছে। তারপরে ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে গেলে দেখা যায় যে কী কী কাগজ লাগবে সেগুলো তারা জানে না, ভূমি অফিস থেকে সমস্যা করে। তারপরে জমির সেই সিএস এস এ আর এস যে খতিয়ান পর্চা, জাবেদা পর্চা, সেগুলো কিন্তু সেই ডিসি অফিসে গিয়ে যেতে হয় অথবা দালাল ধরতে হয়। তো এখন একটা দেখা যাবে যে গ্রামেও একটা ভূমি সেবা যদি সহায়তা কেন্দ্র হয় তাহলে কিন্তু সেই ভূমি সেবা সহায়তা কেন্দ্রের মাধ্যমেই সে তার স্থানীয় বসেই স্থানীয় ঠিকানাতেই কিন্তু সে অনলাইনের মাধ্যমে এগুলো আবেদন করতে পারবে। খুব সহজে এই কাগজগুলো, এই সেবাগুলো সে পেয়ে যাবে। তো এই বিষয়ে কিন্তু আমরা ইতিপূর্বে অনেকগুলো নিউজে জেনেছি যে ভূমি সেবা এজেন্ট নিয়োগ হবে, তারই আমরা কিন্তু বাস্তবায়ন দেখতে পাচ্ছি ইতিমধ্যেই যে দেশের অনেকগুলো জায়গায় কিন্তু এই যে ভূমি সেবা এজেন্ট বা ভূমি সেবা কেন্দ্র তৈরি করা হচ্ছে, স্থাপন করা হচ্ছে। তো এইভাবে কিন্তু আরও কিন্তু একটা নিউজ আমরা এই মুহূর্তে জানতে পারলাম যে পাঁচটি বেসরকারি ভূমি সেবা সহায়তা কেন্দ্র পরীক্ষামূলকভাবে চালু হয়েছে। এই সব সেবা কেন্দ্র থেকে নাগরিকরা একটি নির্দিষ্ট সার্ভিস চার্জের বিনিময়ে, সেটা কিন্তু নির্ধারিত থাকবে যে আসলে সরকার নির্ধারিত ফি দিয়েই কিন্তু এই অনলাইনে কিন্তু এই আবেদনগুলো, এই কাজগুলো কিন্তু করে নিতে পারবেন।